নমস্কার বন্ধুরা, Maji kitchen-এ সবাইকে স্বাগত। আবার চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি সজনে ফুল চচ্চড়ি। তবে চলো আমি কিভাবে সজনে ফুল চচ্চড়ি বানিয়েছি আর কী কী উপকরণ নিয়েছি সেটাই তোমাদেরকে দেখাই। সজনে ফুলের চচ্চড়ি বানাতে আমি দেখো সজনে ফুল নিয়েছি, তবে শুধু সজনা ফুলই নিইনি, দেখো ছোটো ছোটো ডাঁটা হয়েছে, এই ডাঁটাগুলো নিয়েছি, আর এই যে নরম পাতা এগুলোকেও নিয়েছি। আমি এগুলো সব পরিষ্কার করে বেছে নেবো, তবে আমি এত ফুল নেবো না, এখানে অনেক পরিমাণে ফুল আছে, আমার যতটা প্রয়োজন আমি ততটাই নেবো। দেখো এখানে সজনা ফুল, পাতা, ডাঁটা সব আমি পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি গাং মোরলা, এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ গুঁড়ো। এটাকে ভালো করে মেখে নেবো। এরপর কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, মাছগুলোকে আমি তুলে দেবো। মাছগুলো উল্টে পাল্টে বাদামি করে ভেজে নেবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটাকে উল্টে দিলাম। দেখো মাছটা বাদামি করে ভাজা হয়ে গেছে, এটাকে আমি তেল থেকে নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যেই আমি তুলে দেবো পুঁই মিটুলি। পুঁই মিটুলি দু মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যেই তুলে দেবো সজনা ফুল। যে সজনা ফুল পাতাটা আমি একসঙ্গে বেছে রেখেছিলাম ওটাকে দিয়ে দেবো। দিয়ে এটাকে আরও পাঁচ মিনিট আমি ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিলাম স্বাদ মতো লবণ, গুঁড়ো হলুদ।
পুঁই মিটুলি আর সজনা ফুল আরও পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর আমি এটাকে নামিয়ে নেব। আবারও কড়ার মধ্যে দিলাম সর্ষের তেল, দিলাম পাঁচ ফোড়ন। ফোড়ন ভালো করে ভেজে নেওয়ার পর আমি তুলে দেবো আলু কুচি। আলুটাকে ভালো করে ভেজে নেবো। আলুটা ভালো করে ভেজে নেওয়ার পর দিলাম স্বাদ মতো লবণ। যতটা আমার লবণ প্রয়োজন ছিল সেটাকে আমি দুভাগে ভাগ করে দিলাম। কিছুটা দিয়েছি পুঁই মিটুলিতে আর কিছুটা দিলাম আলুতে। এরপর দিলাম গুঁড়ো হলুদ, লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ আর রসুন বাটা। এরপর দিলাম কুচানো টমেটো। এটাকে আমি ভালো করে কষিয়ে নেবো। দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে গেছে। এরপর দেবো পরিমাণ মতো জল। একটা ডিশ ঢেকে দিলাম তিন মিনিটের জন্য। তিন মিনিট হয়ে গেছে, আমি চাপটা খুলে নেবো। এরপর দিয়ে দেবো ভেজে রাখা পুঁই মিটুলি আর ভেজে রাখা সজনা ফুল। এটাকে আবারও অল্প করে নেড়ে ছেড়ে ডিশ ঢেকে দিলাম এক মিনিটের জন্য। আরও এক মিনিট রান্না করার পর আমি চাপাটা খুলে নিচ্ছি। এরপর এর মধ্যে দেবো স্বাদ মতো চিনি আর ভেজে রাখা চুনো মাছ। এটাকে অল্প করে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব।
দেখো সমস্ত জলটা একবারেই শুকনো হয়ে গেছে, পুরো চচ্চড়ি চচ্চড়ি ভাব হয়ে গেছে। এই অবস্থাতে আমি নামিয়ে নেব। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।